নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে, যেখানে তোমাদের বলে রাখি রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এটা সম্পূর্ণ একটি নতুন নোটিশ এবং এই ভোটের মধ্যেই তোমাদের এই রিক্রুটমেন্টটা জারি হয়েছে। আর এখানে তোমাদের খুব ভালো সুযোগ রয়েছে অ্যাপ্লিকেশন করার, কারণ এখানে তোমাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। তোমরা যদি যে কোনো রেকগনাইজ বোর্ডের আন্ডারে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকো তাহলে ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশনের জন্য যোগ্য রয়েছো এবং বেতনও খুব ভালো মানের রয়েছে। শুধু যে মাধ্যমিক পাস তা নয়, এইট পাসেরও এখানে পোস্ট রয়েছে, যেখানে বেতনও খুব ভালো মানের রয়েছে। তো কী কী পোস্ট, কী কোয়ালিফিকেশান, সমস্ত ডিটেলসে আলোচনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে করব। কিন্তু তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো আর দেরি না করে সরাসরি অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। তো বন্ধুরা, এটা হলো সেই অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে দেখো পরিষ্কার বলা রয়েছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে তোমাদের চব্বিশ তারিখ, মানে জুন মাসের চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। এখনও তোমাদের হাতে অনেক দিন সময় রয়েছে, তার মধ্যে তোমাদের কমপ্লিটলি এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। চব্বিশ তারিখ মানে অনেকটাই দেরি। তো এখানে তোমাদের কী কী পোস্ট, এজ লিমিট কী রয়েছে সেগুলো নিয়ে এবার ডিসকাস করব। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আজ থেকেই অ্যাপ্লিকেশন শুরু হলো, মানে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো। আজকে থেকেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, খুব ভালো সুযোগ। সুযোগটি কিন্তু একদম হাতছাড়া করো না, সময় যতই থাক না কেন চেষ্টা করবে তার আগেই অ্যাপ্লিকেশন সাবমিট করার, যেখানে আজ থেকেই তোমাদের অ্যাপ্লিকেশন করা কিন্তু স্টার্ট হয়ে গেল। এবার এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার জন্য তোমাদের বয়সটা কি লাগবে সেটা একটু দেখে নাও। এলিজিবিলিটি এজ, তো তোমাদের এখানে পরিষ্কার বলা রয়েছে যে তোমাদের বয়সটা ন্যূনতম আঠেরো এবং ম্যাক্সিমাম চল্লিশ, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশের মধ্যে যাদের বয়সটা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো থেকে চল্লিশ যে বয়সটি বললাম, এই বয়সটি তো ইউআর ক্যাটাগরি হিসাবে বললাম। ইউআর ক্যাটাগরিটা আঠেরো থেকে চল্লিশের মধ্যে আবেদন করতে পারবে এবং এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের বয়সটাকে হিসাব করতে হবে। আর মানে তোমাদের ফার্স্ট জানুয়ারি অনুযায়ী বয়সটাকে হিসাব করতে হবে এবং সরকারি নিয়মমাফিক বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এসসি এসটি হলে পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছরের এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটরাও বয়সের ছাড় পেয়ে যাবে। তো এক্ষেত্রে যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো তাহলে আঠেরো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি তোমরা এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নির্দ্বিধায় আবেদন করতে পারছো, কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমার বয়সটা হতে হবে, এর কম বেশি কিন্তু হবে না। এবার তোমাদের একটা বিষয় বলে রাখি, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো অনলাইন অ্যাপ্লিকেশনের পার্ট ওয়ান পার্ট টু দুটো ভাগ রয়েছে। তো পার্ট ওয়ানে কী করতে হবে, তোমাদের এখানে পার্ট ওয়ানে অ্যাপ্লিকেন্টকে মানে ছেলে বা মেয়ে যেই হোক না কেন তার বেসিক ইনফরমেশনগুলোকে ইনপুট করতে হবে। তো এখানে বেসিক ইনফরমেশনগুলো ইনপুট করার পরে তোমাদের যা যা রয়েছে সেখানে ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশানে I agree এই বাটনটিতে ক্লিক করতে হবে। তারপরে তোমাদের কিন্তু ফার্স্ট যে ফেজটা সেটা কিন্তু কমপ্লিট হবে। এবং অবশ্যই তোমাদের বলা রয়েছে যে তোমাদের একটা অ্যাপ্লিকেন্টকে একটা নাম্বার দেওয়া হবে, এইট ডিজিটের একটা পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা তোমাদের পরবর্তীতে কাজে লাগবে, সেগুলোকে তোমাদের কিন্তু নোট ডাউন করে রেখে দিতে হবে। তারপর যেটা করতে হবে, রিসেন্ট পাসপোর্ট কালার সাইজের ফটো, যেটা জেপিজে অথবা তোমাদের মানে জেপিজে ফরম্যাটই তোমাদের দিতে হবে, যেটা সাইজটা হবে তিরিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে। এবং এখানে তোমাদের বলা রয়েছে যে black and white, unclear, hazy এই সমস্ত ফটো তোমাদের কিন্তু মানে রিজেক্ট হয়ে যাবে। তাই একদম ক্লিয়ার ফটো দেওয়ার চেষ্টা করবে, যেটা ছ মাসের বেশি পুরনো হবে না। তারপর দেখো তোমাদের এখানে বলা রয়েছে যে সিগনেচারও আপলোড করতে হবে। তো সিগনেচারটা আপলোড করতে হবে কুড়ি কেবির মধ্যে। তো সেই সিগনেচারটা অবশ্যই এখানে আপলোড করবে এবং তোমাদের প্রেফার ডাইমেনশনটা দেওয়া রয়েছে, সিগনেচারটা কত সাইজ কী বিষয় সম্পূর্ণ ডিটেলস বলা রয়েছে। এবং অ্যাপ্লিকেন্টকে সাইন করতে হবে হোয়াইট পেপারে ব্লু অথবা ব্ল্যাক ইঙ্ক দিয়ে, মানে একটা সাদা পেপার নেবে, সেখানে ব্লু কিংবা ব্ল্যাক ইঙ্ক দিয়ে তোমাদের নর্মাল হ্যান্ডরাইটিংয়ে সিগনেচার করতে হবে। এবং সেখানে মানে অন্য ক্যান্ডিডেটদের দিয়ে সিগনেচার করালে কিন্তু হবে না, এবং সেই সিগনেচার যাতে সিগনেচারটা অবশ্যই যাতে ক্লিয়ারলি ভিজিবল হয়, যাতে বোঝা যায়। আর এখানে যা যা ইনফরমেশন রয়েছে সেই মতো যদি অ্যাপ্লিকেশন না করো তাহলে সেই অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। এরপরে তোমাদের স্ক্যান করে সমস্ত রকম কাস্ট সার্টিফিকেট, যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে সেগুলো, যদি স্পোর্টস পার্সন হয়ে থাকো বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো সেগুলো দেবে। তো যার যেটা কাস্ট বা জেনারেল হলে তো দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এজ প্রুফ দিতে হবে, তো এজ প্রুফ হিসাবে তোমরা চাইলে মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারো। এবার যেই পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন চাওয়া যায় সেগুলোর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লাগবে, যদি যদি তুমি গ্র্যাজুয়েশনের কোনো পোস্টে আবেদন করে না থাকো তাহলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এখানে মাধ্যমিক পাশে যে পোস্টে তুমি আবেদন করবে সেক্ষেত্রে মাধ্যমিকের সমস্ত ডিটেলস, যদি এইট পাসের পোস্টে আবেদন করো তাহলে এইট পাসের সমস্ত সার্টিফিকেট। এবার তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই অনুযায়ী এডুকেশনের কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টসগুলো দেবে, যেটা জেপিজে ফরম্যাটে হবে এবং একশো কেবির মধ্যে হবে এবং ডাইমেনশনও বলা রয়েছে। ঠিক যেমনভাবে রয়েছে সেইভাবে এখানে আপলোড করার চেষ্টা করবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি অনলাইন অ্যাপ্লিকেশনটা দেখাতে পারলাম না, আগে নোটিশটা তোমাদেরকে জানিয়ে দিই। যদি তোমাদের মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে ফুল অ্যাপ্লিকেশন প্রসেসের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।
তো এখানে তোমাদের যে সমস্ত পোস্টে নিয়োগ করা তার মধ্যে তিন ধরনের মানে three types of educational qualification চাওয়া হয়েছে। তার মধ্যে দেখো, কোনো পোস্টের ক্ষেত্রে চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন, কোনো পোস্টের ক্ষেত্রে মাধ্যমিক, কোনো পোস্টের ক্ষেত্রে এইট পাস। এবার দেখা গেল তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে রাখি, তোমরা চাইলে মোর দ্যান ওয়ান পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, কিন্তু মোর দ্যান ওয়ান পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করলে অবশ্যই তোমাদেরকে সেপারেট অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে সেপারেট অ্যাপ্লিকেশন ফিস দিয়ে। তো এখানে মাধ্যমিক তোমাদের যে কোনো রেকগনাইজ বোর্ডের আন্ডারে হতে পারে এবং এইট পাসের ক্ষেত্রেও তাই, এবং গ্র্যাজুয়েশন সেটা যে কোনো শাখা থেকে হতে পারে। এবার তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে সেই অনুযায়ী তোমাকে এখানে চুজ করে নিতে হবে। গ্র্যাজুয়েশন এনি স্ট্রিম থেকে হতে পারে, সেক্ষেত্রে সায়েন্স হোক, কমার্স হোক, আর্টস হোক, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন এবং মাধ্যমিক যে কোনো রেকগনাইজ বোর্ডের আন্ডারে। আর যদি এইট পাস করে থাকো তাহলে এইট পাসের সার্টিফিকেট কিন্তু অবশ্যই প্রোভাইড করতে হবে। এইট পাসের সার্টিফিকেট না দেখালে এইট পাসের পোস্টের জন্য আবেদন করা যাবে না। তো এবার আমি তোমাদের এক এক করে বলি কোন কোন পোস্ট রয়েছে। Lower division clerk, upper division clerk, seal bailiff, তারপরে তোমাদের process process server, group D মানে পিওন পোস্টও রয়েছে। তো এক্ষেত্রে তোমাদের যেটা বলার, প্রথম যে দুটি পোস্ট রয়েছে এক্ষেত্রে তোমাদের লাগছে গ্র্যাজুয়েশন, পরের দুটি পোস্টের ক্ষেত্রে তোমাদের লাগছে মাধ্যমিক এবং লাস্ট যে পোস্টটি রয়েছে সেক্ষেত্রে লাগছে এইট পাস। তো এই তিন রকম শিক্ষাগত যোগ্যতায় ছয় ধরনের পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। সিক্স টাইপ অফ পোস্ট যেটা যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে নিয়োগ হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গল সরকারের যে রোপা টু থাউজেন্ড নাইনটিন অনুযায়ী যে তোমাদের স্যালারিটা হয় সেই অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। আপার ডিভিশন ক্লার্ক হলে পারে তোমাদের আঠাশ হাজার নশো থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত স্যালারি পাবে। লোয়ার ডিভিশন ক্লার্ক হলে বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো এবং সিল বেলিফ হলে পারে তোমাদের এখানে বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো, প্রসেস সার্ভারে হলে পারে একুশ হাজার থেকে শুরু করে চুয়ান্ন হাজার পর্যন্ত এবং গ্রুপ ডি পিয়ন পোস্ট যদি যেটা এইট পাস সেক্ষেত্রেও কিন্তু তোমাদের এখানে সতেরো হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো পর্যন্ত এখানে স্যালারিটা তোমাদের থাকবে। তো দেখো এখানে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন, দেখো একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক লাগছে। লোয়ার ডিভিশন ক্লার্ক এবং তোমাদের সিল বেলিফ এগুলোর ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস লাগছে এবং প্রসেস সার্ভার আর গ্রুপ ডি যে পোস্ট হচ্ছে সেখানে এইট পাস লাগছে। শুধুমাত্র আপার ডিভিশনের জন্য গ্র্যাজুয়েশন লাগবে, এই জায়গাটা একটু কারেকশন করে নাও। আপার ডিভিশনের গ্র্যাজুয়েশন, লোয়ার ডিভিশন আর হচ্ছে সিল বিলিফ যেটা রয়েছে সেক্ষেত্রে শুধু মাধ্যমিক পাস রয়েছে এবং তোমাদের গ্রুপ ডি আর প্রসেস সার্ভারের ক্ষেত্রে তোমাদের এইট পাস লাগছে। এবং এখানে ফুল নোটিফিকেশনে ফুল সিলেবাসটাও দেওয়া রয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের এখানে কত নাম্বারে কোশ্চেন হবে, কত সময় পাচ্ছ, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। গ্রুপ ডি হলে পরে তোমাদের এইট স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন হবে। এবার যদি তোমরা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য আবেদন করো তাহলে একশো নম্বরের পরীক্ষা, মানে একশো নাম্বার থাকছে, যেখানে পঞ্চাশটা মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন থাকবে, যেটা দুই নাম্বার করে থাকবে এবং ষাট মিনিট সময় পাবে। সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে এবং এখানে টেস্ট থেকে যারা কোয়ালিফাই হবে তাদের ওয়ান is to five রেশিওতে ডাকা হবে।
তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য এবং মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলে তোমাদের কোয়েশ্চেন হবে, পরিষ্কার যেটা বলা রয়েছে। এরপর তোমাদের যেটা আপার ডিভিশন ক্লার্ক যেটা রয়েছে সেক্ষেত্রেও তোমাদের এখানে তিনটে ফেজ রয়েছে, phase one, phase two, phase three. তো এখানে ফেজ ওয়ানে রিটেন টেস্ট, তারপরে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, তারপরে পার্সোনাল টেস্ট। এটা কিন্তু শুধুমাত্র আপার ডিভিশনের জন্য। লোয়ার ডিভিশন বলো বা ধরো গ্রুপ ডি, এগুলোর ক্ষেত্রে তোমাদের রিটেন টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। এবং অ্যাপ্লিকেশন করতে গেলে এখানে ফিজ রয়েছে প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা আলাদা, কোনো পোস্টে পাঁচশো, কোনো পোস্টে তিনশো এবং বলা রয়েছে যে শুধুমাত্র ইউআর ক্যাটাগরি হলে এই ফিজটা দিতে হবে, আর তোমাদের ইউআর আর ওবিসি হলে আর এসসি এসটি হলে পারে তাদের জন্য কিন্তু ফিজের মানে মানটা কিন্তু কম রয়েছে। তো আশা করছি বিষয়টা পরিষ্কার হয়েছে। এবং অ্যাপ্লিকেশন করতে গেলে অনলাইনেই করতে হবে এবং ফিজটা তোমাদেরকে অনলাইনেই পেমেন্ট করতে হবে। এবং নিয়োগটি তোমাদের করা হচ্ছে office of the district জাজ বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, বাঁকুড়া জেলা থেকে নিয়োগটি করা হচ্ছে। এবং এখানে নোটিফিকেশন সেকেন্ড মানে বাইশে মে বেরিয়েছে এবং এখানে অ্যাপ্লিকেশন চব্বিশ তারিখ মানে আজ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো এবং এখানে তোমাদের চব্বিশ তারিখ মানে পরের মাস পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। যদি অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে অবশ্যই এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে একটু নোট ডাউন করে নাও, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।